না বল আহা,
بسم الله الرحمن الرحيم.
দয়াল নবীকে পেয়ে গোটা কুল কায়নাত খুশি হয়ে গেল, ঠিক না? শুধু একজন ব্যক্তি বেজার ছিলেন। ইন্না শাইতান লিল ইনসান আদুব্বুম মুবিন। শয়তান, শয়তান বলে জীবনে চারবার কেঁদেছেন। চারবারের মধ্যে যেদিন বেশি কেঁদেছেন সেদিন হলো দয়াল নবী যেদিন তশরিফ এনেছেন, আর একদিন যেদিন জান্নাত থেকে বের করে দিয়েছেন, আর যেদিন সূরা ফাতিহা নাজিল হচ্ছে। তার মধ্যে বেশি কাঁদা কেঁদেছেন যেদিন দয়াল নবী দুনিয়ার জমিনে তশরিফ এনেছিল। শয়তান তো ছোট্ট ছোট্ট শয়তানেরা বড় শয়তানকে প্রশ্ন করতে লাগলো, এত বড় কোরআন শরীফ নাজিল হয়েছে আপনি কাঁদলেন না, এত অত নবী আসলো রসুল আসলো আপনি কাঁদলেন না, এই দয়াল নবীর আগমনে আপনি এভাবে কাঁদতেছেন কেন? সূর্য উঠে গেছে আর অন্ধকার থাকবে না। এতদিন যে আমার রাজত্ব চলতো, দয়াল নবী এসে আজকে আমার রাজত্বটা কি করে দিল? শেষ করে দিল। সেই জন্য আমি কাঁদতেছি। তাহলে দয়াল নবীর আগমনে একজন ব্যক্তি নারাজ ছিল, তার নাম অনারের ব্যাটারি ঠান্ডা, আরো আওয়াজ। একজন ব্যক্তি নারাজ হয়েছে, তার নাম, তার নাম। দয়াল নবীর আগমনে কুল কায়নাত খুশি, শুধু একজন বেজার, তার নাম শয়তান। আপনাদের ওই এলাকার মধ্যে যদি এরকম মিলাদুন নবী দেখে, ওরসুন নবী দেখে, ফাতিহা দেখে, জুলুস দেখে, আল্লাহর ওলির ফাতিহা দেখে, দয়াল নবীর সম্মান দেখে যদি কেউ নারাজ হয়ে যায়, মনে করবেন শয়তানের একটা ওলাদ এখানে পড়ে গেছে। ডাইরেক্ট সামনে গিয়ে বলে দিতে পারবেন, হা হা, আপনি মিলাদুন নবী পছন্দ করতেছে না, আল্লাহ শয়তান বানিয়েছে, নাম শুনেছি কোনোদিন চোখে দেখিনি, আজকে নিজের চোখে দেখতেছি। ঠিক না? হ্যাঁ। মিডিয়ার হুজুর কতগুলো আহলে হাদিসের হুজুর, এরা বলতে লাগলো জুলুস মিলাদুন নবী সম্পূর্ণ হারাম। একটু জোরে বলি, দলিল কি দিতে লাগলো? সাহাবায়ে কেরাম মিলাদুন নবী করে নাই, ওরসুন নবী করে নাই, জুলুস বের করে নাই, যুক্তি। সাহাবায়ে কেরাম জুলুস করে নাই, মিলাদুন নবী।
কে করে নাই, কে করেছে তুমি জানো না? জুলুস খুঁজে পাই নাই। আপনাদের গ্রামাঞ্চলের অবস্থা, টাউনের অবস্থা, জুলুস ওই হুজুর খুঁজে পাই নাই, খুঁজে পাও নাই বাবা জান। তোমার বাবার বিবাহর টাইমে তো এক হাজার যে বৈরাত খাই ফেলালি জুলুস করিয়ে রে, উতের পিন্ডা তুলতে দিয়ে এসোস। জুলুস তো নাই বিলে ঘর, জুলুস তো তার বাবার তুন শুরু হয়ে গিয়ে গই পাঁচশো এক হাজার বৈরাত খাইছে খা না গোড়া বিড়ে উল্টে দিয়ে এসে দে। ওর এখনো পর্যন্ত খাঁদের দেয় ভূতের কেন আর মাইফ দিলাম, আজ আর পিন্ডা ঠিক করি না পারি না বল ওর। আহা।